রবীন্দ্রনাথের শ্রাবণ সন্ধ্যায় দাদুরি ডাকিছে সঘনে, কাজ ফেলে সব যাবে যদি বলো, ছাতা ছোট হয়ে যাবে তবু দুজনে। গ্রামে থাকি আমি সেই দশক ধরে, শহুরে হাওয়া পাই কোনো ট্যুরিস্ট বাসে, বর্ষায় কাদা তো শীতে শেয়াল, কিন্তু বসন্ত হার মানবে তুমি না এসে। শোনো, আর কয়েকটা গ্রীষ্ম না হয় ওই স্টার্নবার্গে নাইতে যেও, যে হাসনুহানা দিয়েছিলে তুমি, আমার চিঠির খামেতে তার খুশবু নিও, আমার চিঠির খামেতে তার খুশবু নিও।